Hello student, আজকে চলে এসেছি ক্লাস ইলেভেনের সেকেন্ড চ্যাপ্টারের উন্নয়নে প্রভাব বিস্তারকারী সামাজিক শর্তসমূহের কিছু MCQ সাজেশন কোশ্চেন নিয়ে। তোমাদের সামনেই পরীক্ষা, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো এবং এরকম ইম্পর্টেন্ট কোশ্চেন পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আর তোমাদের বন্ধুদের মধ্যে এই চ্যানেলটা শেয়ার করে দিও, তাহলে তোমরা এর পরবর্তী আরও নিত্য নতুন বিভিন্ন ক্লাসেস পেয়ে যাবে আমার চ্যানেল।
এডুকেশন শব্দটির উৎস হল ল্যাটিন শব্দ। পরবর্তী প্রশ্ন রয়েছে, এডুকেশন শব্দটির উৎপত্তি যে শব্দ থেকে তা হল এডুকেয়ার। কোন শিক্ষাবিদ সর্বপ্রথম বিদ্যালয় ধারণা প্রবর্তন করে? হোরেস ম্যান। ভারতীয় শিক্ষার জনক হলেন থমাস ব্যাবিংটন ম্যাকলে। পরবর্তী প্রশ্নে রয়েছে, শিক্ষা হলো মানুষের দেহ, আত্মা ও উদ্যমের সর্বোত্তম উপলব্ধি, যা কোনো ব্যক্তির মধ্যে নৈতিক মূল্যবোধ জন্ম দেয়। এই উক্তিটির প্রবক্তা কি? উত্তর হবে মহাত্মা গান্ধী। ভারতের স্বাধীনতার সময় সাক্ষরতার হার কত ছিল? বা প্রশ্ন আসতে পারে উনিশশো সাতচল্লিশ সালে সাক্ষরতার হার কত? আনসার হবে টুয়েলভ থেকে ফোরটিন পার্সেন্ট। পরবর্তী প্রশ্নতে রয়েছে, educated man are as much superior to uneducated man as the living are to the dead, মতবাদটি কার? উত্তর হবে অ্যারিস্টটল। পরবর্তী প্রশ্ন রয়েছে, দু হাজার এগারো সালের পরিসংখ্যান অনুযায়ী ভারতের সাক্ষরতার হার কত? উত্তর হবে seventy four point zero four percent. পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি উনিশ দু হাজার কুড়ি সালের পরিসংখ্যান অনুযায়ী ভারতের স্বাক্ষর মানুষের শতকরা হার কত? অ্যান্সার হবে seventy seven point seven zero percent. দু হাজার এগারো সালের পরিসংখ্যান অনুযায়ী ভারতের নারী শিক্ষার হার কত? Sixty five point four six percent. ভারতবর্ষে কোন রাজ্যে সাক্ষরতার হার সবচেয়ে কম? অ্যান্সার হবে বিহার। পরবর্তী কোশ্চেন, কোন সালে জাতীয় শিক্ষানীতি অনুমোদন লাভ করে? অ্যান্সার হবে দু হাজার কুড়ি সালে। নতুন শিক্ষানীতির পরিকাঠামো হলো five plus three plus three plus four. অপ্রথাগত শিক্ষার প্রধান উৎস কী? গল্প শোনা। নিরক্ষরতা দূরীকরণের জন্য প্রয়োজন সার্বিক উন্নয়ন। ভারতবর্ষের কোন রাজ্যে সাক্ষরতার হার সবচেয়ে বেশি? আনসার হবে কেরল। পরবর্তী প্রশ্ন রয়েছে, ভারতীয় শিক্ষা ব্যবস্থার ত্রুটিগুলো চিহ্নিত করো। অপশন এ হলো স্কুল ছুটের সংখ্যা বৃদ্ধি, অপশন বি হলো বাল্যবিবাহ। উত্তর হবে এ ও বি উভয়ই। পরবর্তী প্রশ্ন তো রয়েছে, বর্তমানে সরকারি বিদ্যালয়ে অষ্টম শ্রেণী পর্যন্ত মধ্যাহ্নকালীন আহারের যে ব্যবস্থা রয়েছে তা যে প্রকল্পের অধীন সেটা কি? Mid day meal scheme.
পরবর্তী প্রশ্ন রয়েছে, ভারতের মিড ডে মিল প্রকল্প চালু হয় কত সালে? Nineteen ninety five. নিম্নলিখিত কোন প্রকল্পটি কেন্দ্রীয় সরকারের অন্তর্গত? বেটি বাঁচাও বেটি পড়াও। ছয় থেকে চোদ্দ বছর বয়সী ছেলে মেয়েদের অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষার অধিকার উল্লেখ করা আছে যে অ্যাক্টে, সেটা হলো আরটিই অ্যাক্ট দু হাজার নয়। প্রথাগত শিক্ষা হলো পাঠ্যক্রম ভিত্তিক। পরবর্তী প্রশ্ন রয়েছে, রাষ্ট্রের রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষার অভিযান চালু হয়েছিল দু হাজার নয় সালে। পরবর্তী প্রশ্ন, মাতৃভাষায় শিক্ষা প্রদানের কথা সংবিধানের কত নম্বর ধারায় উল্লেখ আছে? Three five zero এ। চাষবাসের এবং কাঠের কাজের, শিল্পকলা, স্থাপত্য ইত্যাদি শিক্ষার কোন বিভাগের অন্তর্গত? বৃত্তিগত শিক্ষার। পরবর্তী প্রশ্ন রয়েছে, ভারতের কোন শিক্ষা ব্যবস্থার অন্তর্ভুক্তির জন্য নির্দিষ্ট কোনো বয়সের সীমা নেই? মুক্ত শিক্ষা। নিম্নলিখিত কোন প্রতিষ্ঠানে মুক্ত শিক্ষা প্রদান করা হয়? এনএসইউ আর I G IGNOU. N S O U full form হলো Netaji Subhash open university. I G N O U এর ফুল ফর্ম হলো Indira Gandhi national open university. Poster, procession, লিখন, টেলিড্রামার মাধ্যমে জনসচেতনতার বিস্তার হলো এক প্রকার অপ্রথাগত শিক্ষা। পরবর্তী প্রশ্ন রয়েছে, ছ থেকে চোদ্দ বছর বয়সী সকল বালক বালিকার শিক্ষা অর্জনের অধিকার সংবিধানের কত নম্বর ধারার অন্তর্গত? টোয়েন্টি ওয়ানের এ। সংখ্যালঘুদের শিক্ষার প্রসার ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় উল্লেখ আছে? Twenty nine. Indian Institution of Science শিক্ষা প্রতিষ্ঠানটি ভারতের কোন শহরে অবস্থিত? ব্যাঙ্গালোর। যে ব্যক্তি কাজের ভিত্তিতে অর্থ প্রদান করে তাকে বলা হয় নিয়োগকারী। ভারতবর্ষের বৃহত্তম তথ্য প্রযুক্তি কেন্দ্র হল ব্যাঙ্গালোর। কর্মসংস্থানের গুরুত্ব হিসেবে বলা যায় জিডিপি তে অবদান বৃদ্ধি, মানব সম্পদের ব্যবহার, উন্নত জীবনযাত্রা। পরবর্তী প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, কোন শিল্পে ঋতুভিত্তিক বেকারত্ব দেখা যায়? চিনি শিল্পে। ভারতের উন্নত মানের কর্মনিযুক্তি যে ব্যবস্থাগুলিতে নেওয়া উচিত সেগুলো হলো কর্মভিত্তিক শিক্ষার প্রসার, আর বি হলো বিদেশ থেকে চাকরির জন্য অনুপ্রবেশ রোধ। পৃথিবীর প্রধান আর্থসামাজিক সমস্যাটি হলো বেকারত্ব। পরবর্তী প্রশ্ন রয়েছে, মানব সম্পদ উন্নয়নের প্রধান দুটি বাধা হলো জনসংখ্যা বৃদ্ধি ও বেকারত্ব।
কোভিডের কারণে সৃষ্ট বেকারত্ব কমানোর জন্য ভারত সরকার কোন প্রকল্প চালু করে? উত্তর হবে আত্মনির্ভর ভারত রোজগার যোজনা। একশো দিনের কাজের প্রকল্পের নাম কি? এমজি নারেগা। ফুল ফর্ম হলো Mahatma Gandhi National Rural Employment Guaranteed Act. পরবর্তী প্রশ্ন রয়েছে, ভারতের অন্ত্যোদয় যোজনা যে বিষয়টি রয়েছে, দরিদ্রদের দু টাকা কেজি দরে চাল দেওয়া। দরিদ্র মানুষের খাদ্য নিরাপত্তা সুনিশ্চিত করতে নিচের কোন প্রকল্পটি গ্রহণ করা হয়েছে? অন্ত্যোদয় অন্ন যোজনা। প্রধানমন্ত্রী রোজগার যোজনা কাদের স্বনিযুক্তির ব্যবস্থা করে? শিক্ষিত বেকারদের। কোন উৎপাদনের কাজে কর্মরত শ্রমিকদের প্রান্তিক উৎপাদন ঋণাত্মক হলে সেই ধরনের বেকারত্ব বলা যায়? উত্তর হবে ছদ্মবেশী বেকারত্ব। পরবর্তী প্রশ্ন রয়েছে, মানসিক দারিদ্রতা হলো কুসংস্কার। পরবর্তী প্রশ্ন, ইউনিসেফ অনুযায়ী যে বয়সের নিচে বিবাহকে বাল্যবিবাহ বলা বলে গণ্য করা হয়? আনসার হবে এইটিন ইয়ার বা আঠেরো বছর। পুরুষ মহিলাদের ক্ষেত্রে কোন বয়সসীমার নিচে বিবাহকে বাল্যবিবাহ বলে গণ্য করা হয়? পুরুষের ক্ষেত্রে একুশ বছর, মহিলাদের ক্ষেত্রে আঠেরো বছর। দু হাজার পনেরো সালে ইউনিসেফের রিপোর্ট অনুযায়ী ভারতবর্ষে বাল্যবিবাহের হার কত ছিল? আনসার হবে টোয়েন্টি সেভেন পার্সেন্ট। ভারতবর্ষের কোন রাজ্যে বাল্যবিবাহের হার সবচেয়ে বেশি? আনসার হবে ঝাড়খণ্ডে। পৃথিবীতে বাল্যবিবাহের নিরিখে প্রথম স্থানাধিকারী দেশ হলো নাইজার। সারা বিশ্বে বাল্যবিবাহের নিরিখে ভারতের স্থান হলো দ্বাদশ। নিচের কোন বিকল্পটি উন্নয়নের ক্ষেত্রে একটি প্রয়োজনীয় পদক্ষেপ নয়? শিশু শ্রম এবং বাল্যবিবাহ।